নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. প্লট চিত্রনাট্য তৈরি হয়েছিল kolkata য়। পুলিশকে ইনঅ্যাক্টিভ রাখো, প্রশাসনকে নিষ্ক্রিয় করে রাখো এবং সাংঘাতিকভাবে একটা বিপর্যয় নেমে আসুক, তারপর যখন মিডিয়াতে প্রচুর হইচই হবে তখন রাজীব কুমারকে পাঠিয়ে দাও। 8 তারিখ থেকে ঘটনা ঘটছে, 8, 9, 10, 11, 12, 5 দিন বাদে যাচ্ছেন কে? রাজ্যের director general of police Rajiv Kumar. 13 তারিখ সকালে আমরা দেখছি Supratim Sarkar, ADG South Bengal, তাকে রাস্তায়। 5 দিন লাগলো কেন? ধুলিয়ান কিংবা সামশেরগঞ্জ kolkata থেকে কত দূর? আমরা হিসেব করে দেখছিলাম 285 কিলোমিটার। যেতে গাড়িতে নর্মাল কোর্সে গাড়িতে যেতে লাগে 5 ঘন্টা 39 মিনিট, এবং যদি ভিআইপি গাড়ি হয় সেটা 4.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায়। হেলিকপ্টার থাকলে সেখানে 45 মিনিটের মধ্যে ধুলিয়ান কিংবা সামশেরগঞ্জের যে স্পটে পৌঁছে যাওয়া যায়। 5 দিন লাগলো কেন? শুভেন্দু মামলা করলেন, হাইকোর্ট নির্দেশ দিল যে ইমিডিয়েটলি সেন্ট্রাল ফোর্সকে নামাও, তখন রাজীব কুমারকে ছোটানো হলো। আমি আবারও বলছি, প্রথম দিন থেকে বলছি, প্লট চিত্রনাট্য kolkata বসে তৈরি হয়েছে। কে করেছেন না করেছেন আপনারা জানেন। আমি আজকের এই প্রতিবেদন শুরু করব প্রথমেই আপনাদের একজন মানুষের, দুটি মানুষের, অসহায় মানুষের, তাদের দৃশ্যটা দেখাবো। দেখুন তো, এই যে ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, সে ভিডিও যে দুটো মানুষের কথা আপনাদের শোনাচ্ছি, বলছে পুলিশ আসেনি, দুদিন ধরে পোড়ানো হয়েছে, পুলিশ আসেনি। এদের অবিশ্বাস করব? ভিডিওটা দেখুন।
কী খাবো না খাবো এসব কিছু নেই অবস্থা। কাপড় ধরি সব পুড়ে বুঝে ছারখার হয়ে গেছে। আবার গরু টরু সব মেরে কীরকম করে সব বাঁচিয়েছে গ্রামের লোক, কেটে কুটে ছেড়ে এই অবস্থা। বাড়িঘর সব সর্বনাশ হয়ে গ্যাস ফ্যাস সব বুঝে বাস্ট হয়ে গেছে।
পরিবারের লোকজন কোথায়?
পরিবার সব আমাদের গঙ্গা পাড়ে চলে গেছে।
দুদিন পুরালছে, একদিনে পুরায়নি, দুদিনে পুরালছে এগুলো সব।
দুদিন ধরে পোড়ালো, পুলিশ আসলো না।
না, পুলিশ আসলো না,
এখানে যে কেউ থাকতো বোঝাই যাচ্ছে না,
না কেউ থাকতে পারছে না, সব কিছু শেষ হয়ে গেছে।
সবকিছু শেষ। এখন কি কিছু খুঁজে দেখছেন, কিছু আছে না?
না, কিছুই নাই, খুঁজে কি দেখব, কি আছে সে খুঁজে দেখবে, কিছুই।
দুদিন ধরে পুড়েছিল, পুলিশ আসেনি। আমার কথা নয়, যে মানুষটির কথা মনে হলো যে তাকে অবিশ্বাস করা যায়। আমি আপনাদের টুকরো টুকরো ভিডিও অডিওগুলোকে আজকে গাঁথবো, গাঁথলে বুঝতে পারবেন যে স্ক্রিপ্টটা কীভাবে kolkata য় নির্দিষ্ট জায়গায় বসে হয়েছিল। চাকরি দুর্নীতিতে রাস্তায় দেখলেই চোর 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 কথাটা শুনতে হচ্ছে ঘন্টার পর ঘন্টা টিভিতে, ইলেকট্রনিক্স মিডিয়ায়, সংবাদপত্রে। তৃণমূল মানেই চোর, কোটি কোটি টাকা তুলেছে। দৃষ্টি ঘোরাও, ওয়াকফকে আন্দোলনে নামাও, ধ্বংসাত্মক আন্দোলন করো। বিধানসভায় বলেছেন না, যদি তারা নামে সামলাতে পারবেন তো, মুখ্যমন্ত্রী বলেছেন।
আমি আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে ওখানকার বিধায়ক আমিনুল ইসলাম, তার একটি অডিও মেসেজ শোনাবো এবিপি আনন্দের সাংবাদিকের সামনে। কি বলেছিলেন শুনুন। মানে আপনি এই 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 বয়স্ক দুজন অসহায় সর্বহারা মানুষের কথা শুনলেন তো, এদের অবিশ্বাস করবেন? আপনি যদি ওখানকার বিধায়ক যার নাম আমিনুল ইসলাম, সেই বিধায়কের কথাটা এবার শোনাই আপনাদের, কি বলেছিলেন।
এটা গুজব।
গুজব,
ঘর ছেড়ে চলে যাচ্ছে, বাইরে থেকে লোক আসে, এগুলো সবই গুজব।
গুজব,
গুজব থেকে এটা চলছে।
কিন্তু যারা মালদা গিয়ে আশ্রয় নিয়েছে স্কুলে স্কুলে,
আমাদের ধুলিয়ান একটা খেয়াঘাট, প্রতিদিন এখানে হাজার হাজার মানুষ যাতায়াত করে। তো যারা এই পার ওপার হচ্ছে, এটা কি লোক দেখাচ্ছে যে ঘর ছাড়া,
দেখা যাচ্ছে তো স্কুলে গিয়ে, মালদায় গিয়ে স্কুলে তো আশ্রয় নিয়েছে এরকমও দেখা যাচ্ছে।
অনেক কিছু হয়, আমি অনেক কিছু করতে পারি।
মানে সেটা সঠিক নয় বলছেন?
না, সেটা সঠিক নয়, সেটা গুজব, সেটা একটা চক্রান্ত।
সেটা সঠিক নয়, ভাবতে পারছেন? অসংখ্য মানুষ ঘর ছাড়া, 200-র উপর বাড়ি পোড়ানো হয়েছে। পুলিশকে বারবার বলা হয়েছে, পুলিশ যায়নি। 200 মিটার রেঞ্জে পুলিশ, সে পুলিশের দেখা পাওয়া যায়নি। পুলিশকে বলা হয়েছে, পুলিশ যায়নি। আমি আপনাদের টুকরো টুকরো কিছু ভিডিও, কিছু অডিও আপনাদের শোনাবো। দেখলেন বিধায়ক বলছেন এটা গুজব, সেসব কিছুই হয়নি। ধুলিয়ান খেয়াঘাট আছে, ওখান থেকে হাজার হাজার মানুষ যায়, ওগুলো গল্প বলানো হচ্ছে। কোনো একটা জায়গা থেকে প্লটটা তৈরি হয়ে নির্দেশ গিয়েছিল এবং সেই নির্দেশ মোতাবেক কিন্তু বিধায়ক বলছেন, এটা ভাবার কোনো কারণ নেই যে বিধায়ক নিজে থেকে বলছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আরেকটা অডিও শোনাবো। এই ভিডিওগুলো আমাদের কাছে আছে, কয়েকশো ভিডিও আমি সংরক্ষণ করেছি। তৃণমূল দলটা কিভাবে এই প্লটটাকে তৈরি করেছেন, কলকাতার কালীঘাটে বসে এন্টায়ার প্লটটাকে চাকরি চুরির ব্যাপারটা থেকে মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য যে প্লটটাকে তৈরি করানো হয়েছে, তার পর্বে পর্বে এই অডিও ভিডিওগুলো আপনাদের কাছে আমি শোনাবো। এই মুহূর্তে শুনুন, ওই এলাকার মানুষ, ধুলিয়ানের মানুষ কি বলছেন, আমি বলছি না, বাংলাভাষী মানুষ তারা সর্বভারতীয় মিডিয়ার সামনে মুখ খুলেছেন, বলছেন 200 মিটার দূরে পুলিশের ডাকছি, পুলিশ আসছে না। শুনুন,
और जो तोड़फोड़ होता 4 घंटे से पहले, पुलिस का कोई नाम निशान नहीं है। और पुलिस स्टेशन यहाँ से एक कदम भी दूरी नहीं है। पुलिस स्टेशन के दूरत्व एक कदम भी नहीं है। पुलिस का कोई काम ही नहीं है।
पहले तो यह है कि यहाँ पे जो संख्या गुरु है वो क्या चाहते हैं, हम लोग यहाँ रहे या ना रहे, क्योंकि हम लोग यहाँ माइनॉरिटी है, नंबर 1। नंबर 2, ये एडमिनिस्ट्रेशन है जो कुछ नहीं किया है। हम लोग उसको बुलाते रहे, बुलाते रहे, लेकिन वो लोग नहीं आए हैं। 4 घंटा तक यहाँ पर तांडव चला है और यहाँ पे पुलिस स्टेशन जस्ट 200 मीटर की दूरी में है। तो ये पुलिस को भी चाहिए कि वो क्या चाहते हैं, ये मानने के लिए तैयार है कि नहीं है कि उसका ये एडमिनिस्ट्रेटिव फेलियर है उसके पार्ट से।
और अभी अभी जो है हम लोग यहाँ पे परमानेंट बीएसएफ कैंप चाहते हैं कि ये स्टेट गवर्नमेंट के जो पुलिस है इसके ऊपर हमारा कुछ भरोसा नहीं है कि ये लोग प्रो गवर्नमेंट है और जो प्रो गवर्नमेंट है ये प्रो मुस्लिम है। हम लोग यहाँ पे एकदम सेफ नहीं है। सजल साहा।
কে বলছেন? লোকটির নাম হচ্ছে সজল সাহা। তার আগে আরেকজন মানুষ বললেন, 4 ঘন্টা ধরে লুট হয়েছে, মারধর হয়েছে, দোকান ভাঙচুর হয়েছে, দোকান পোড়ানো হয়েছে, বাড়ি পোড়ানো হয়েছে। 200 মিটার দূরে পুলিশ স্টেশন, পুলিশ আসেনি। রাজীব কুমার গেছেন না, সুপ্রতিম সরকার ওখানে গেছেন না, জাভেদ শামীম খুব লম্বা চওড়া কথা বলছেন না। কি বলছেন জাভেদ শামীম? জাভেদ শামীম বলছেন কে করিয়েছে, we have to find out, we have to give maximum punishment. কেন অভিনয় করছেন? কেন অভিনয় করছেন রাজীব কুমার আপনি? কেন অভিনয় করছেন সুপ্রতিম সরকার আপনি? সত্যিটাকে স্বীকার করুন। কিসের জন্য জাভেদ শামীম আমি এসব কথাবার্তা বলছেন? কি বলেছেন শুনবেন? You have to give maximum punishment. আগে পুলিশকে পানিশমেন্টটা দিন। 200 মিটার দূরে পুলিশ, 4 ঘন্টা ধরে ঘটনা ঘটেছে, পুলিশ যায়নি। ওই যে অসহায় মহিলার ভিডিও আপনাদের প্রথমে দেখালাম, দুদিন ধরে পুড়েছে, পুলিশ যায়নি। অসংখ্য অসংখ্য অডিও ভিডিও আমাদের কাছে আছে। আমি বলছি না, তথ্য প্রমাণগুলোকে সব অ্যাসেম্বল করছি। এই সরকার কিভাবে প্লট তৈরি করেছিল কালীঘাটে বসে, এগুলো থেকে এক্সপোজড হবে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে জাভেদ শামীম, ব্যক্তিগতভাবে মানুষটাকে আমি খুব পছন্দ করতাম, অন্য কোনো কারণে, মানে মানুষটির শিক্ষা, পড়াশোনা এবং তার আচার আচরণ, ব্যবহার, কিন্তু সেই মানুষটাও কিভাবে মমতা প্রশাসনের হয়ে অভিনয়টা করছেন, ভণ্ডামিটা করছেন, শুনুন সেই অডিওটা এবার আপনাদের শোনাবো।
থিংস এই জন্য নর্মালসি খুব তাড়াতাড়ি ফিরে আসে এবং এইবারও আমাদের একই প্রচেষ্টা আছে যে লাইফ খুব তাড়াতাড়ি শীঘ্রই নর্মালসিতে ফিরে আসুক। কেন হয়েছে ইনসিডেন্ট, কারা করিয়েছে, কারা কারা ইনভলভ আছে, obviously we have to get back to it, we will have to find out and we have to ensure that this kind of incident doesn't get repeated এবং সেকেন্ড টাইম না হয়, এটাই হচ্ছে প্রচেষ্টা থাকে। এবং তার জন্য যারা ইনভলভ আছে বললাম সব রকম we will ensure that maximum punishment সবাইকে দেওয়াতে পারি, তারই ব্যবস্থা করা হবে।
আরে ম্যাক্সিমাম পানিশমেন্ট তো পুলিশের হওয়া দরকার, যে পুলিশ দুদিন ধরে যেতে পারেনি স্পটে। ওই অসহায় বৃদ্ধার কথা যদি সত্যি হয়, 4 ঘন্টা ধরে 200 মিটার দূরে পুলিশ যায়নি, তার শাস্তি হওয়া দরকার। করবেন জাভেদ সাহেব আপনি? আপনি অভিনয়টা ভালো করলেন, আপনার কাজ চাকরি, না হলে আপনি যে এডিজি ল অ্যান্ড অর্ডারের পদে থাকতে পারবেন না, মুখ্যমন্ত্রী আপনাকে দিয়ে করাচ্ছেন। আগে তো পুলিশের শাস্তি হওয়া উচিত, কিন্তু পুলিশের শাস্তি হলে যে পুলিশকে ইশারাই কাফি হয়, যে পুলিশের ইশারাই কাফি হয়, পুলিশকে নির্দিষ্টভাবে কোনো না কোনো জায়গা থেকে ইশারা করা হয়েছে, আর ইশারা করা হয়েছে বলেই তো পুলিশ এই অভিনয়টা করছে। আপনি বলুন তো, আমি প্রথম দিন থেকে বলছি যে 8 তারিখ থেকে ঘটনা ঘটতে শুরু হয়েছে, 8, 9, 10, 11, 12, 12 তারিখ কেন? আমার খবর যদি ঠিক হয়, আমার কাছে যা খবর, 12 তারিখ গিয়েছি, পৌঁছেছিলেন রাজীব কুমার, অথচ রাজ্য সরকারের হেলিকপ্টার আছে, হেলিকপ্টারগুলো রেখেছেন কেন? 40-45 মিনিটে পৌঁছে দেওয়া যায়, ভোরবেলা পৌঁছে যাওয়া যেত, 9 তারিখ সকালবেলা পৌঁছননি কেন? রাজীব কুমার বুঝতে পারেননি যেসব ঘটনা ঘটছে? আপনার যেতে এতদিন সময় লেগে গেল, যখন দুদিন ধরে 3 দিন ধরে এই লুম্পেনাইজেশন হয়েছে, লুট হয়েছে, খুন হয়েছে, একটার পর একটা, দুজন মানুষ পিতা পুত্রকে মেরে থেতলে খুন করে দিল। এখন সুপ্রতিম সরকার ডায়লগ মারছে, আমাদের সিট আমরা ধরেছি, বিশাল কাজ করেছেন না? দুটো মানুষের প্রাণ ফিরিয়ে দিতে পারবেন সুপ্রতিম সরকার? আপনি তো সংবেদনশীল মানুষ, লেখেন টেকেন, পারবেন দুটো মানুষের প্রাণ ফিরিয়ে দিতে? তিনটে মানুষ মারা গেছেন, প্রাণ ফিরিয়ে দিতে পারবেন? আমি বলছি this a well drafted script, কিন্তু বড় কাঁচা স্ক্রিপ্ট। ধরা পড়ে গেছেন মমতা, ধরা পড়ে গেছেন মমতা। পুলিশকে নিষ্ক্রিয় করে এই কীর্তিটা করা হয়েছে। বহরমপুরের মানুষ অধীর চৌধুরী, সে অধীর চৌধুরী কিন্তু বুঝতে পেরেছেন পুরো ব্যাপারটা। একটা ছোট্ট বাইট আপনাদের শোনাবো।
পুলিশের মধ্যে কোনো ফিফথ কলাম কাজ করছে কিনা দেখতে হবে। কেন পুলিশ চুপ থাকলো? পুলিশ কি চুপ ছিল শুধুমাত্র রাজনৈতিক নেতাদের ইশারায়, না পুলিশের মধ্যে কোনো উপরওয়ালার ইশারায়?
আমিনুল ইসলাম বিধায়ক, জাভেদ শামীম যিনি ADG law and order, Rajiv Kumar, Supratim Sarkar যখন এই অভিনয়, নিখুঁত অভিনয় করে যাচ্ছেন, শনিবার থেকে তাদের অভিনয়টা শুরু হয়েছে। মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র ঘটতে দিয়েছেন ঘটনাগুলো। পুলিশ দুদিন ধরে যাওয়ার সময় পায়নি, বিশ্বাস হচ্ছে না। আমি একটা ছোট্ট ছোট্ট ক্লিপিং সংবাদ মাধ্যম থেকে আপনাদের তুলে দিচ্ছি। আমি বলছি না, গ্রামের মানুষ বলছেন, একদম খবরের কাগজের ফ্রন্ট পেজে রিপোর্টে বেরিয়েছে। বলছেন, গ্রামবাসীরা বলছেন আমাদের গ্রামের দুই সিনিয়র থানায় যান, আইসি বলেন তিনি কিছুই জানেন না, শোনেননি। আমি বলছি না, আমি রিপোর্টে বেরিয়েছে, আমাদের গ্রামের দুজন সিনিয়র পার্সন থানায় যান, আইসিকে পুরো ব্যাপারটা জানাতে যান, আইসি বলেন তিনি কিছু জানেন না। কি ইঙ্গিত পাচ্ছেন কিছু? বা দ্বিতীয়টা বলি, নিহত চন্দন দাসের ভাগ্নে অভিজিৎ দাস বলছেন গ্রামের সবাই আইসিকে ফোন করেছেন, আমরা চেয়েছিলাম পুলিশ আসুক, পুলিশের কোনো অফিসার ফোন ধরেননি। ভাগ্নে, চন্দন দাসের ভাগ্নে বলছেন পুলিশের কোনো অফিসার ফোন ধরেননি, ফোনটা বেজে গেছে। কিছু ইঙ্গিত পেলেন? আমি বলছি this is a drafted script made from Kolkata, এবং রাজীব কুমার জানতেন, সুপ্রতিম সরকার জানতেন, জাভেদ শামীম জানতেন, আমিনুল ইসলাম তো জানতেনই। আরেকটা কোট করি, বৃন্দাবন পাল, সংবাদ মাধ্যমে প্রথম পৃষ্ঠায় বেরিয়েছে, আমি বলছি না। তিনি কি বলছেন? শেষ পর্যন্ত চেষ্টা করেছি হামলা রোখার, পারিনি। বাড়ি বাড়ি ঢুকে লুট করেছে, ভাঙচুর করেছে, পুকুরে ছুঁড়ে ফেলেছে বাসন। আমরা পুলিশকে ডেকেছিলাম, দুজন মারা গেল, এত ক্ষতি হলো, পুলিশ আজও আসেনি।
গতকালে সংবাদ মাধ্যমে রিপোর্টে বেরিয়েছে, আমি পরশু দিনের কথা বলছি, মানে পরশু দিনের কথা তিনি কোট করছেন। এরা সবাই মিথ্যা কথা বলছেন। আচ্ছা বলুন তো, সবাই মিথ্যা কথা বলছেন। গ্রামবাসীরা কি এমনি এমনি বলেছেন যে এফআইআর করতে হলে সবার আগে পুলিশের বিরুদ্ধে এফআইআরটা করা উচিত? আমি বলছি বাংলার মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে বলুন? বারবার বলছি বাংলার মানুষ কোথায় গিয়ে দাঁড়াবেন? এই স্ক্রিপ্টটা কলকাতায় বসে তৈরি হয়েছে, সবাই জানতেন, জাভেদ শামীম জানতেন। আরে একটা ঘটনা যখন আকস্মিক এইভাবে আসছে, তার আঁচ আপনারা করতে পারলেন না, আপনাদের ইন্টেলিজেন্স ফেল করেছে, বিশ্বাস করি না। আপনাদের কোনো পুলিশ অফিসার জানেননি? কেন পুলিশের ওসি ফোন ধরেননি? কেন পুলিশের আইসিকে গিয়ে যখন মানুষ বলছেন তখন বললেন তিনি কিছু জানেন না? এসব পুলিশ অফিসারদের শাস্তি হবে না কেন? এদের তো এক্ষুনি জেলে ঢোকানো উচিত। করবেন কি করবেন না? তার কারণ কি? ইশারাই কাফি হয়, উপর থেকে নির্দেশ গিয়েছিল, যেটা অধীরবাবুর বক্তব্যে শুনলেন। এই মুহূর্তে দাঁড়িয়ে যখন এই পরিস্থিতি, রাজীব কুমার অভিনয় করছেন, জাভেদ শামীম kolkata বসে অভিনয় করছেন, সুপ্রতিম সরকার স্পটে গিয়ে অভিনয় করছেন, ঠিক সেই সময় দাঁড়িয়ে যে কাজটা প্রশাসনে করা দরকার করছেন কে? বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব মালদার বৈষ্ণবের নগর সে গ্রামের স্কুলের ভেতরে গিয়ে গিয়ে গরিব অসহায় মানুষকে, যেটা প্রশাসনের করার কথা, কে করছেন? শুভেন্দু অধিকারী করছেন। সে ভিডিওটা দেখাবো আর শেষকালে দেখাবো। যোগী আদিত্যনাথ বলছেন যে বাংলায় যে ঘটনা ঘটেছে, 5 দিন ধরে 7 দিন ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী চুপ, এখনো কোনো কথা নেই। দেখছেন, যোগী আদিত্যনাথ বলেছেন, রাইটলি পয়েন্ট আউট করেছেন, তিনি স্কাইওয়াক নিয়ে ব্যস্ত। হ্যাঁ, রোম যখন পুড়ছে নিরো তখন বেহালা বাজাচ্ছেন। আর এই পশ্চিমবঙ্গে যখন শামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতি, রঘুনাথগঞ্জ, আমতা একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে, তখন এ রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলা দিবসের জন্য শুভনন্দন জানাচ্ছেন, নববর্ষের জন্য শুভনন্দন জানিয়ে কোটি কোটি টাকার বিজ্ঞাপন দিচ্ছেন, স্কাইওয়াক নিয়ে বড় বড় ডায়লগ দিচ্ছেন। আমি বলছি এ পাপের প্রায়শ্চিত্ত মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে করতে হবে। ওই অসহায় গরিব মানুষগুলো সব হারিয়েছেন, সব হারিয়েছেন, দেখা যাচ্ছে না দৃশ্যগুলো, ভিডিওগুলো আপনাদের দেখাতে পারছি না। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব। শুভেন্দু অধিকারী সেইভাবে ক্লান্তিহীনভাবে নিজের স্পটে নিয়ে গিয়ে বলছেন ফোর্স পাঠিয়ে সমস্ত মানুষজনকে গ্রামে ঢোকাবোই, যা যা করার সব করব। আর যোগী আদিত্যনাথ শেষকালে বলছেন 7 দিন ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী চুপ হয়ে রয়েছেন। তারপর বলছেন যে শেষ পর্যন্ত হাইকোর্টের হস্তক্ষেপে শুভেন্দু যে মামলাটা করেছেন সেই মামলার ফলে তো শেষ পর্যন্ত সেন্ট্রাল ফোর্স ঢুকেছে, না হলে রাজীব কুমার পৌঁছতেন না শনিবারও। এটা আমার বিশ্বাস, ঠিক কি ভুল সেটা জানি না। আসুন সে দৃশ্য দেখি যেখানে গরিব অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াচ্ছেন বিরোধী দল নেতা।
এখানকার যারা স্থানীয়রা রয়েছে, আপনারা যদি একাই যেতে ভয় করেন, দাদা ডাইরেক্ট এখানে আপনাদের কাছে ফোর্স পাঠাবে, ফোর্স আপনাদেরকে নিয়ে যাবে। আপনাদের বাড়ির সুরক্ষা দেওয়ার জন্য দাদা সবসময় রেডি রয়েছে।
आप देख रहे होंगे बंगाल जल रहा है, वहां की मुख्यमंत्री चुप है, दंगाइयों को शांति दूत कहती है। अरे लातों के भूत बातों से कहां मानने वाले हैं।
लेकिन सेकुलरिज्म के नाम पर इन लोगों ने दंगाइयों को दंगा करने की पूरी छूट दे रखी है। पूरा मुर्शिदाबाद पिछले एक सप्ताह से चल रहा है, सरकार मौन है। बहनों और भाइयों, इस प्रकार की अराजकता पे लगाम लगनी चाहिए और मैं धन्यवाद दूंगा इस बात के लिए वहां की माननीय न्यायालय को, जिन्होंने वहां पर केंद्रीय बलों की तैनाती करके वहां के अल्पसंख्यक हिंदुओं की सुरक्षा की व्यवस्था करने के लिए कदम उठाया है और आज केंद्रीय बल वहां पर तैनात है। आपने वहां की पीड़ा।